আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ema's Cooking World. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার দুধ পুলি পিঠা। এটা শীতের দিনে খেতে খুবই মজা লাগে। খুবই অল্প উপকরণ দিয়ে বানিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এই রেসিপির জন্য প্রথমে আমি একটা পাতিলে প্রায় 1.5 কাপ পরিমাণ নারিকেল নিয়েছি, একদম ফ্রেশ কুড়ানো নারিকেল। আর সাথে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। মিষ্টি বেশি খেতে চাইলে এখানে আপনারা আর একটু বেশি গুড় দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন এই দুধ, নারিকেল আর গুড়ের মিশ্রণটাকে আমি ভালো মতো মেখে নিব। এটা অনবরত নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে, তখন এটা খেতে তিতা তিতা লাগবে এবং স্বাদটাও পুরোটাই নষ্ট হয়ে যাবে। এটা একটু সময় নিয়ে মিডিয়াম জালে এটা রান্না করতে হবে। তা দেখুন কিছুক্ষণ পরে কিন্তু এখান থেকে অনেকগুলো পানি ছেড়ে দিয়েছে। এখন যখন পানিগুলো শুকিয়ে যাবে তখনই চুলাটা আমরা অফ করে দেব। তা আমার এই যে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে একপাশে ঠান্ডা হতে রেখে দিব। এবার চুলায় আরেকটি প্যান নিয়ে আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ পানি নিয়েছি আর হাফ চা চামচ পরিমাণ সাদা লবণ দিয়ে দিলাম। এখন পানিটা ফুটে ওঠা আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে গেছে। এখন আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিব। চালের গুঁড়া দেওয়ার পর একটু আলতো করে মেখে নিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিটের মধ্যে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। তো সেট হওয়ার পর এটা যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখন আমরা এটাকে মেখে নিব। একদম ঠান্ডা হয়ে গেলে পরে এটা সেট হতে চায় না, তাই হালকা গরম অবস্থাতেই আমি এটাকে সুন্দর মতো মেখে সেট করে নেব। তো দেখুন আমি কিন্তু মোটামুটি এটা সেট করে ফেলেছি। একটু সময় নিয়ে করতে হবে, কারণ গরম থাকে তো একদম হাত দেওয়াও যায় না বেশি। একটু সময় নিয়ে আমি এটা মেখে নিয়েছি ভালো মতো। এরপর এখান থেকে আমি অল্প একটু কাই নিয়ে আমার দেখানোভাবে দেখুন আমি কীভাবে গোল করে নিচ্ছি, গোল করে নিলাম।
গোল করে এটাকে আটা বা ময়দার মধ্যে একবার গুঁড়িয়ে নিয়ে হাতের সাহায্যে এরকম একটা শেপ দিয়ে নিব। আসলে বলে বোঝানো যাবে না, এটা দেখে দেখেই করে নিতে হবে। তা আমি আটা দিয়ে এরকম করে শেপ দিয়ে নিচ্ছি, একটা ছোট বাটির মতো হয়ে যাবে এটা দেখতে মোটামুটি। তো এই যে আমারটা দেখতেই পাচ্ছেন। এখন এর মাঝে আমি 1 চামচ পরিমাণ ওই নারিকেলটা দিয়ে দিব। নারিকেলটা দিয়ে এটা ভালো মতো মুখটা লাগিয়ে নিব, না হলে এটা পরে কিন্তু খুলে যেতে পারে। তো আমাদের সাবধানে এটা করতে হবে এবং ভালো মতো এটার মুখটা আমাদের লাগিয়ে নিতে হবে, না হলে দেখা যাবে পরে দুধে দেওয়ার পর এটা খুলে যাচ্ছে। তো আপনারা এটা যে কোনো ডিজাইন দিতে পারেন, আমি এভাবে রেখে দিলাম। এখন আমার সবগুলো পিঠা বানানো শেষ। অন্যদিকে একটা চুলায় আমি প্রায় 1.5 কেজি পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি একবার জাল করে নিলাম। তারপরে এর মধ্যে আমি প্রায় আরও হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় এর মধ্যে অ্যাড করে দেব। তো খেজুরের গুড়টা অ্যাড করে দিলাম। আমি একটু ঝুরি ঝুরি করে নিয়েছি যাতে সহজেই গলে যায়। তো গলে যাওয়ার পর এখানে আমি যে পিঠাগুলো রেখেছিলাম সেই পিঠাগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিব। দেওয়ার পর এটা আমি 10 মিনিট রান্না করব মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি একটা জালে। 10 মিনিট পরেই আমার এই পিঠাগুলো একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। তো এর মাঝে আমি কিন্তু এর মধ্যে একটু কোরানো নারিকেলও দিয়েছিলাম, এটা দেখাতে ভুলে গেছি। তো দেখুন আমার পিঠাগুলো হয়ে গেছে। তো চলুন আপনাদের এখন আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। তো আমার পিঠাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে এবং খেতেও অসম্ভব মজার হয়েছে। দেখুন একদম ভাপ উঠছে গরম গরম। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।